হ্যালো বিউটিফুল পিপল, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো আজকে চলে আসলাম ঘুরতে সিলেট শহরের সন্নিকটে লেক্সাস গার্ডেনে। এটা হচ্ছে পীরের বাজার শাহ সুন্দর রহমতুল্লাহ আলাইহির মাজার রোড। তো সেই মাজার রোড ধরে আসলে মাজারের ঠিক সামনেই হচ্ছে লেক্সাস গার্ডেনের অবস্থিত। এবং এই গার্ডেনটা হচ্ছে আপনার উঁচু নিচু পাহাড়, তারপর হচ্ছে আনারস বাগান, লেবু বাগান, বিভিন্ন ফসলাদি, প্লাস হচ্ছে আপনার গাছগাছালিতে ভরপুর। এবং পাহাড়ের মাঝখানে ছোট্ট একটা লেক, খুবই চমৎকার একটা পরিবেশ এবং সবুজের সমারোহ। যারা আসলে প্রকৃতিকে ভালোবাসেন, প্রকৃতির মধ্যে সময় কাটাতে চান, তাদের জন্য একটা চমৎকার লোকেশন হচ্ছে এই লেক্সাস গার্ডেন। এটা আমার মনে হয় যে সিলেট শহর থেকে 15 কিলোমিটার দূরে অবস্থিত। আর আপনারা এটা বিভিন্নভাবে যেতে পারেন। সেটা হচ্ছে সিলেট শহরের বন্দরবাজার থেকে লোকাল লেগুনা বা সিএনজি নিয়ে যেতে পারেন। আর যারা রিজার্ভ গাড়ি নিয়ে যাবেন তারা লেক্সাস গার্ডেন বললেই নিয়ে যাবে। তো এখানে চমৎকার আনারসের বাগান, তারপর সবুজ গাছগাছালি, পরিবেশটা অনেক চমৎকার, প্রকৃতির অপরূপ সৌন্দর্য। আর এটাকে অনেকেই সিলেটের মিনি সাজেক নামেও ডেকে থাকেন, অনেকেই এটাকে মিনি সাজেক বলে থাকেন। তো আমরা যখন গিয়েছিলাম পড়ন্ত বিকাল, তো যার কারণে আর মেঘাচ্ছন্ন আকাশ ছিল, তেমন রোদ ছিল না। তো সবকিছু মিলে এই যে দেখেন খুবই চমৎকার একটা পরিবেশ, খুবই সুন্দর লাগতেছিল এবং খুবই গুছানো একটা গার্ডেন এটা, লেক্সাস গার্ডেন। এখানে কিছু ছবি তোলার জন্য চমৎকার ব্যবস্থা করা আছে। আপনারা চাইলে এখানে প্রচুর ছবি বা ভিডিও করতে পারবেন। এই যে দেখেন এখানে অনেকেই ছবি বা ভিডিও করতেছে। তো এরকম অনেক জায়গায় ব্যবস্থা আছে। আর এখানে যে হ্যাঁ, পাহাড়ে ওঠার যে সিঁড়িগুলো তৈরি করা হয়েছে, এটা হচ্ছে খুবই চমৎকার। এবং পাশ দিয়ে বাঁশের রেলিং আর দুই পাশে সবুজের সমারোহ। আপনি ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটা প্লেস এবং গেলে আসলে মন মানসিকতা চেঞ্জ হয়ে যাবে। এবং প্রকৃতিতে গেলে মন মানসিকতা এমনিতেই ভালো হয়ে যায়। আর হচ্ছে বাতাস, এখানে প্রচুর বাতাসের একটা প্রবাহ থাকে, যেটা আপনার মনকে প্রফুল্লতা দান করবে। এখানে বসে অনেকে গান, আড্ডা, দিতেছিল। এখানে গ্রুপ ট্যুরে অনেকে এসেছিল, ফ্যামিলি নিয়ে অনেকে এসেছিল। আর এই যে পাহাড়ের মাঝখানে দেখেন ছোট্ট একটা লেক, এই লেকের উপরে একটা ব্রিজ আছে। তারপরে এখানে বিভিন্ন জায়গায় বসার ব্যবস্থা করা আছে। তো আপনারা যারা যে চমৎকার প্রকৃতির মাঝে সময় কাটাতে চান তারা আসলে Lexus Garden ঘুরে আসতে পারেন। এই যে বিভিন্ন জায়গায় ভিউ পয়েন্ট থেকে আসলে খুবই চমৎকার লাগে। ভিউ পয়েন্ট থেকে বিভিন্ন জায়গার যে দৃশ্যগুলো সেগুলো খুবই চমৎকার। এই যে দেখেন লেকের মধ্যে একটা ব্রিজ, কাঠের ব্রিজ, সেটা অনেকটাই মনোমুগ্ধকর। এখানে অনেকে ভিডিও ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে থাকে সবসময়। তো <clears throat> আপনারা যারা আসতে চান তারা চলে আসবেন লেক্সাস গার্ডেনে। এবং আমার এই ভিডিওতে যারা যারা দেখবেন তারা সবাই আসলে লাইক, আমাকে শেয়ার করে সাপোর্ট করবেন। আর এটার লোকেশন আমি আবারও বলে দিচ্ছি, সিলেট সদর উপজেলার পীরের বাজার। সেই পীরের বাজার থেকে হাতের বাম দিকে হচ্ছে শাহ সুন্দর রহমতুল্লাহ আলী মাজার রোড। সেই মাজার রোড ধরে একটু সামনে আসলেই আপনারা এই Lexus Garden পেয়ে যাবেন। এখানে অনেক সুন্দর সুন্দর পাহাড়ি ফুলের সমারোহ ছিল, দেখতে খুবই চমৎকার এবং খুবই সুন্দর লাগতেছিল। এই যে আমি যে ব্রিজটার কথা বলেছিলাম, এটা হচ্ছে ব্রিজ। আর প্রচুর লোকজন ছিল ফ্রাইডেতে, আসলে লোকজনের সমাগমও ভালো। এখানে দেখতে পাচ্ছি বুটও ছিল, বাট আজকে এই সার্ভিসটা হয়তো বন্ধ ছিল ওনাদের। তো নেক্সট হয়তো কোনোদিন এটা হয়তো চালু থাকবে। তো আপনাদের সময় আরো ভালোভাবে মনোমুগ্ধকর ভাবে কাটবে। সবাইকে ধন্যবাদ।